মানুষের রুচিগত পার্থক্য সূচিত হয় পারিবারিক পরিবেশে অথবা সঙ্গগুণে বা সঙ্গদোষে। এখন বিয়ে শাদীতেও রুচি বিকৃতির কারণে প্রথম দর্শনের আকর্ষণ বিকর্ষণে পরিণত হতে পারে।
ঘটক সাহেব, আপনি তো জানেন আমার একটা মাত্র মেয়ে, খুব আদরের। আমার এই মায়ার জন্য আমি এমন এক পাত্র চাই যার আচার আচরণ ভালো হবে।
ভাইজান, আপনি পোলা দেখলেই বুঝবেন, একেবারে কথাই কয় না।
কথা না বলাও তো খারাপ।
আরে কথা কইব, কিন্তু বুঝা শুনা কথা কইব। যেই জায়গায় যেটা খাটে, ওই মোবাইল মার্কা কথাবার্তা কম যাব না।
সেইটা কিরকম কথা?
ওই যে মোবাইলে যেসব ভাষা শুনি, অসভ্য ভাষা, এইসব পোলাপাইন চলবো না। জামাইয়ের মুখে যদি গালাগালি শুনি আমাকে মান সম্মান থাকবো?
সবই মানে, আমি তো লাজ লজ্জা আছে এইরকম ছেলেই পাইছি, খুব ভালো বংশের,
বংশ কেমন? মনে রাখবা, বংশ ভালো হইলেই তার পারিবারিক শিক্ষা ভালো থাকে। মুখ দিয়ে আজে বাজে কথা বাইরে হইব না, আর স্বভাব চরিত্র ভালো থাকবে।
ছেলে দেখতে শুনতে কেমন?
যেমন লম্বা তেমন সুন্দর, একেবারে দুধে আলতা রং,
বলতে পারেন সুদর্শন পুরুষ।
মা, বাবা, আমি কোনো সুদর্শন পুরুষ বিয়ে করব না।
কে সুদর্শন মানে তো দেখতে ভালো।
না না না,
তাহলে কি কুদর্শন পাত্র দেখবো আমরা?
কুদর্শন সুদর্শন কোনোটাই দরকার নেই। আমার জন্য একজন ভদ্র, শিক্ষিত, রুচিশীল পাত্র দেখো।